মানে রেগে তো আমি যাই, অবশ্যই রেগে যাই, কিন্তু ও সেইভাবে দেখে।
না, আমি থাকতে হয়নি সেটা, সেরকমভাবে এফর্ট দেওয়া হয়নি যে বন্ধুত্বের জন্য ওটা।
নেশা, কথা বলা, বন্ধুত্ব করতে হবে, কেমিস্ট্রি বানাতে হবে, ওটা আমাদের মাথায় ছিল। সব জায়গায় গিয়ে যদি বিটিএস বিটিএস করে কি করে হবে?
আচ্ছা ঠিক আছে, তিন মাস হয়েছে, এক বছরের মাথায় দেখা যাবে সেটা কি,
একদিন আমি শুধু একটা রোমান্টিক সিন করতে গিয়ে বলেছিলাম, আমি তো মনে
চারিদিকে সাজো সাজ রব, আর তারই সঙ্গে সেজে উঠেছে গৃহপ্রবেশের জুটিও। এই যে এত সুন্দর, তোমার বেশি দিন হয়নি স্ক্রিন শেয়ার করতে হবে, এত সুন্দরভাবে সেজে উঠেছে এবং এত দারুণ একটা পারফরমেন্স রয়েছে, কি বলবে? প্রথমে বলো কে কাকে সব থেকে বেশি গাইড করেছে?
এটা এখানে যারা নাচ শেখায় তারা আমাদের গাইড করছে, আমরা কাউকে গাইড করছি না। আমরা শুধু ওই ভুলে গেলে কি করবো সেটা ভাবছি।
সেটা আমরা নিজে কিভাবে ফাঁকি মেরে ওটা ম্যানেজ করতে পারি ওইটাই আমরা ভাবি।
একদম বিদেশ থেকে কলকাতা শহরে পাড়ি এই এসে দেখছো ঝিরি ঝিরি বৃষ্টি, না আলাদা রোমান্টিক ওয়েদার, কি বলবো?
ও
না, রোম্যান্স হারিয়ে ভেতরে হারিয়ে গেছিল দু মিনিটের জন্য,
ওয়েদারটা দেখছি।
ওয়েদারটার ইয়েটা নিচ্ছিলাম, ফিলটা নিচ্ছিলাম। আমরা ভেতরে শুট করছিলাম তো বুঝতে পারিনি যে বাইরে এরকম অবস্থা।
অনেকক্ষণ পরে বাইরে এসে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই ওয়েদারের দিকে কনসেন্ট্রেট না করে আমার মনে হয় শুট নিয়ে ভাবাটা বেটার, কারণ আমাদের সময় নেই যে একটু ওয়েদারের ফিল নেব, একটু প্রেমের মরশুম এনজয় করবো, এই সময়টাই নেই।
তাহলে ছোটবেলায় বর্ষাকাল কিভাবে কাটাতো কাটানো হতো?
বর্ষাকাল না বসন্তকাল?
বসন্তকাল, বর্ষাকাল, এই যদি রেনি সিজন বলি, কিভাবে কাটানো হতো?
বর্ষাকাল আমার প্রচুর খেলাধুলো, ফুটবল খেলাধুলো প্রচুর কাটতো, because আমি ক্রিকেট খেলতে ভালোবাসতাম, ক্রিকেটটা ওই সময় বন্ধ হয়ে যেত, তো ফুটবল খেলা, বন্ধুর সঙ্গে আড্ডা, বাইরে ঘোরা। এখন যেরকম it's been mostly যদি সুযোগ থাকে দূরে লং ড্রাইভে চলে যাওয়া।
হুম, তোমার
আমার কাগজের নৌকো বানিয়ে বর্ষাকাল কাটতো, ভাসিয়ে দিতাম, নাম লিখতাম, কবিতা লিখতাম, তারপরে বিভিন্ন রঙে মানে মার্বেল পেপার দিয়ে আমরা ওই পেপার বোর্ড বানিয়ে সেগুলোকে ভাসিয়ে দিতাম।
ভাসিয়ে দিতে। সে দর্শক থেকে রিভিউ কেমন পাচ্ছ সেটা বলো।
দর্শক থেকে তুমি বিশ্বাস করবে কিনা জানি না, আমি সত্যি বলছি এখনো অবধি সিরিয়াল শুরু হওয়ার পর থেকে দর্শকদের কাছ থেকে শুধু ভালো ভালো জিনিসই শুনেছি, সত্যি বলছি। আমি কালকেও একটা বিয়ে বাড়িতে গেছিলাম, সেখানেও সবাই সবাই শুধু গৃহপ্রবেশের কথা বলছে। তো দর্শকদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ যে এইভাবে আমাদের পাশে থাকছে।
আচ্ছা, অভিনয়ের ক্ষেত্রে উষসীদি কতটা গাইড করছে একটু বলো।
না, খুবই হেল্প করে as a co actor, she is very helpful. এবং I guess দুজনের মধ্যে সে বোঝাপড়াটা থাকলে তাহলেই ওটা স্ক্রিনেও রিফ্লেক্ট করে। তো ওই দিক থেকে she has been very helpful. যখনই আমার কোনো প্রবলেম হলো বা ওর থেকে রিভিউ পাওয়া, that's important to me. আমার না, আমি রাখতে দেখিনি, দেখতে চাইও না।
রেগে যায় সেটা কখনো? বা একটু যদি,
রেগে না, আচ্ছা হ্যাঁ, মানে রেগে তো আমি যাই, অবশ্যই রেগে যাই, কিন্তু ও সেইভাবে দেখেনি।
না, আমি থাকতে হয়নি সেটা। না,
আচ্ছা এইটুকু বলো যে রেগে গেলে যদি একটু দেখো রেগে যায়, তখন রেগে যায় তখন তুমি কিভাবে বিষয়টাকে ম্যানেজ করো?
এখন অবধি তো রেগে যায়নি, তো সেটা আসেনি সে অপরচুনিটিটা, তো সেটা এলে তখন সেটা ইম্প্রোভাইজ করে ভাবা যাবে।
আসেন,
কয়েকটা গুণ বলো, একসঙ্গে স্ক্রিন শেয়ার করলে কয়েকটা গুণ।
হুম, কয়টা গুণ, গুণ
ও তুমিও
ওর গুণ হচ্ছে ও খুব সিরিয়াস কাজের ব্যাপারে, আর ও খুব বাধ্য, যেটা আমি আগে বললাম।
এই আমার এটা আমি ছেড়ে দিলাম, আমিও বলতে যাচ্ছিলাম সিরিয়াস।
দুটো বললাম, তুই দুটো বল, তারপরে আমি তিন নম্বরটা বল।
না, সিরিয়াস তো একটা কমন আছে, she is also very serious about her work. এবং আরেকটা অ্যাজ অ্যান অ্যাক্টর আমার খুব ভাল লাগে, ও খুব ন্যাচারালি, মানে ওকে যদি ধরো পাঁচ মিনিটের মধ্যে সিনটা দাও, খুব তাড়াতাড়ি পিক আপ করে নেয় সিনটা। আমার যেমন একটু প্রিপারেশনের সময় লাগে সত্যি, আমার সেই জোনটায় থাকতে ভালোবাসি। ওকে যেরম জোনেই থাকুক না কেন পাঁচ মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি, she is very spontaneous, তো ওটা আমার খুব ভালো লাগে ওতে।
মন দিয়ে শুনছে নায়িকা।
হ্যাঁ শুনলে নিজের প্রশংসা শুনবো নাই কি?
কিছু বলো, এত এত প্রশংসা করলো তোমার।
ও তো ও খুব খুব সিরিয়াস, ভীষণ সিরিয়াস, মাথা ঠান্ডা, যেটা আমার একদম নয়।
আচ্ছা, একটা জুটি ফুটিয়ে তুলতে সবার আগে কেমিস্ট্রি ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের আগে বন্ধুত্বটা তৈরি করাটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, এবং কতটা মিশেছো এবং কি বুঝেছো মেশে,
আমরা ওটা তৈরি করিনি, ওটা তৈরি হয়ে গেছে, ওই জন্য সামহাও ওটা অনস্ক্রিন রিফ্লেক্ট করেছে।
হয়ে যায়,
মানে আমরা কখনোই শুরু থেকে হ্যাঁ মেশা, কথা বলা, বন্ধুত্ব করতে হবে, কেমিস্ট্রি বানাতে হবে, ওটা আমাদের মাথায় ছিল না।
মানে আলাদা করে অনেস্টলি সেরকমভাবে এফর্ট দেওয়া হয়নি যে বন্ধুত্বের জন্য ওটা।
ওটা খুব সুন্দর ডে বাই ডে ওটা একটু একটু করে বিল্ড আপ হয়েছে।
এবং ভাইব ম্যাচ করাটা ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের মধ্যে কোন ভাইবটা ম্যাচ করেছিল, মানে কোন পয়েন্টটা তোমাদের মনে ছিল আমরা বন্ধু হতে পারি?
আমার ভালো লাগে ওর আর আমার মিউজিকের টেস্ট অনেকটা সিমিলার হয়তো, মানে বাট তো ওই দিক থেকে আমার খুব ভালো লাগে। ইনফ্যাক্ট মানে যে কোনো চা কি বল,
পছন্দ? না না, আমি আমি বুঝেছি ওই জায়গাটা থেকে যে বিটিএস পছন্দ করো, বিটিএস।
তুই বুঝতে পারছিস না কি বলছিস? ও ও শোনে না, ও বিটিএস না, আমরা ইন্ডিয়ান মিউজিক শুনি।
আচ্ছা,
বিটিএস সবাইকে বিটিএস এর ভূত ওরম ঢোকানো যায় মাথায়, দেখেছো?
না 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 না
তুমি ঢোকাতে
কিছু কিছু জায়গা থেকে একটু বিরত থাকতে হয়।
বিটিএস
আমি সব জায়গায় গিয়ে যদি বিটিএস বিটিএস করি কি করে হবে?
আচ্ছা ঠিক আছে, তিন মাস হয়েছে, এক বছরের মাথায় দেখা যাবে সেটা কি,
একদিন আমি শুধু একটা রোমান্টিক সিন করতে গিয়ে বলেছিলাম, আমি তো মনে মনে জাংকুকের কথা ভাবছি, তখন ওর মুখটা এইটুকু হয়ে গিয়েছিল, আমি দেখেছিলাম প্রোমো শুট করতে, মনে আছে? তারপর থেকে আমি আর বিটিএস এর কথা বলি না।
সেটা অর্গানিক্যালি ওটা হয়ে যাবে।
এরকম
না আমি বিটিএস অনেস্টলি খুব একটা শুনিনি, মানে
উষসী থেকে প্রথম নামটা শুনেছিলে?
না না নামটা আগে শুনেছি অবভিয়াসলি, কিন্তু আমি বিটিএস
বিটিএস খুব ফেমাস, আমার দরকার পড়বে না বিটিএস কে প্রমোট করার জন্য, ঠিক আছে?
না না অবভিয়াসলি বিটিএস নিয়ে শুনেছি, তাই
হ্যাঁ
আমি তো শুনেছি,
নিয়ে কত
ওটা ফেমাস, এমনি ফেমাস।
আমি জানি, আমি তো আমি তো তোমার নায়কের কথা বলছি। রয়েছে এবং কতদিন ধরে প্রস্তুতি করেছো?
আমরা খুব বেশি দিন রিহার্সাল করার টাইম পাইনি, এক সপ্তাহের মধ্যে বোধহয় দু তিন দিন গেছি। একদিন নাচটা তুলতে, একদিন আমাদের কাপল ডান্সটা তুলতে, একদিন আমার সোলোটা তুলতে, আর একদিন দুটো রিহার্স করতে। তো দু একদিন আমরা রিহার্সাল করেছি, তো সেইটার ওপর ভরসা করেই আজকে আমরা নাচবো। দেখা যাক কি করি আমরা ফাইনালি।
এবং শেষ করব, গুণ তো শুনলাম, একটা বিষয় যেটা একটু বদলালে ভালো হয় মনে হয় দুজনের, দুজন দুজনের একটা কোনো বাবা, খুঁজেই পাচ্ছে না।
কেউ কাউকে বদলাতে চায় না।
বাট
আমার মনে পড়ছে না, আর একটু মিশলে বোধহয় বলতে পারবো। মানে বদলানোর মতো এখনো কিছু মনে
মানে একটু একটু চেঞ্জ করলে ভালো হয়, একটা কিছু মানে ক্যারেক্টারিস্টিক্স,
কিছু ক্যারেক্টার বদলালে ভালো, জানি না।
ক্যারেক্টারিস্টিক্স, একটা ক্যারেক্টার, আবার একটা ফিচার।
আমি নিজেরটা বলবো, আমার মাথা গরম, সেটাকে একটু কম করলে বেটার হয়।
হ্যাঁ,
বাট আমি আগের থেকে অনেক শান্ত হয়ে গেছি, সেটা তো তোমরাও জানো।
আর তোমার তোমার
আমার নিজে নিজেরটাই বলে দিতে হলে ওটা আমার মাথায় আসছে না।
হ্যাঁ।
আমি মোটামুটি মোস্টলি I am introvert, তো ওই জন্য আরেকটু বেশি এক্সট্রোভার্ট হতে চাই।